আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন প্রিয় ভাই বোনেরা, আমাদের নামাজ ভেঙ্গে যায় যেই ভুলগুলো হওয়ার কারণে, এবং 95% লোকের এই ভুলগুলো হয় যার কারণে নামাজ ভেঙে যায়। আসুন আমরা 5টা মিনিট সময় দিয়ে আমরা এই ভুলগুলো সংশোধন করি এবং ভিডিওতে একটু লাইক দিন, কারণ আপনার লাইকের ফলে ইউটিউব অনেকের কাছে ভিডিওটি ছড়িয়ে দিবে, যার কারণে অনেকেই শিখতে পারবে এবং আপনার সওয়াব লাভ হবে। তো আসুন আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল। আমরা অধিকাংশ লোক যেই ভুলটি প্রথমেই করে বসি সেটি হচ্ছে কুল বলি, যার ভুল অর্থ দ্বারা হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। এখানে সঠিকভাবে বললে সঠিক অর্থ দাঁড়াবে কুল, হে রাসূল আপনি বলুন বা আপনি বলে দিন। কুল বলতে হবে, কফটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে, কুল ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন। কুল হাপেশ হু ওয়াউলাম জবর ওয়াল, হাপেশ হু ওয়াউলাম জবর ওয়াল, লাম খারা জবর ল। এখানে অধিকাংশ লোক বলে ওয়াল্লা, এখানে ওয়াল্ল বলতে হবে, কারণ জবরে আল্লাহ শব্দের ডান পাশে যদি আপনি কখনো জবর আর পেশ দেখেন, আল্লাহ শব্দকে ল বলতে হয়, আর আল্লাহ শব্দের ডান দিকে যদি জের দেখেন লা বলতে হয়। তাহলে এখানে অবশ্যই ল বলতে হবে। হুয়াল্লাহ, কুল, কুল হুয়াল্লাহ, হাপেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা। অনেকেই ভুল বলে আহা, ছোট হা এনে উচ্চারণ করে, আহা আহা বলতে হবে। দাল দুই পেশ দুন, আহাদুন, অক্ফ করলে আহাদে। অনেকেই যেই ভুলটি করে, যেই কারণে মার্ক করে দেওয়া হয়েছে, আহাদো বলে, আহাদো। এখানে আহাদো হবে না, কেননা কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল। কফ ত এর সময় উপরের দিকে সাউন্ড হবে এবং বা জিম দাল এর ক্ষেত্রে নিচের দিকে সাউন্ডটি হবে। আহাদো না হয়ে আহাদে, আহাদে। তাহলে আমরা এখানে তিনটি ভুল বুঝতে পেরেছি। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে আসুন আল্লাহ, অনেকেই বলে আল্লাহু সামাদ বলে, আল্লাহ বলতে হবে। যে এখানে বলেছি যে আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ দেখলে ল বলতে হয়, অতএব আমরা এখানে বলবো আল্লাহ। লাম খারা জবর লা, খারা জবর খারা জবর কোথাও দেখলে সেটি আপনি একালিফ করে টেনে পড়বেন। আল্লাহ, হাসত পেশে হুস, সৎ জবর স, হুস, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু। এখানে যে ভুলটি আমরা করি আল্লাহ সমাদ বলি, সমাদে বলতে হবে, সমাদে অর্থাৎ ওই যে এখানে বলেছি যে কলকল পাঁচটি বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে সাউন্ড অফ করার সময় সমাদে বলতে হবে, সমাদে। তাহলে এখানে দুইটি ভুল আমরা বুঝতে পারলাম। আল্লাহু সমাদে বলতে হবে, অনেকে ভুল করে বলে আল্লাহ সমাদ বলে, আল্লাহু সমাদে বলতে হবে। এরপর আসুন লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জেরে লিদে, অনেকেই লিদো বলে, এই জন্য মার্ক করে দিয়েছি। অবশ্যই ভুলটা ভালো করে লক্ষ্য করুন এবং সঠিকটা বুঝে নিন। ইয়া লিদে, ইয়া লিদে কিন্তু বলতে হবে। লাম ইয়া লিদে, ও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ও পেশ ইউ, একালিফ টেনে পড়বেন। লাম দাল জবর লাদে, এখানে কি লাদও বলা যাবে না, ওই যে বলছি কলকল পাঁচটির ভিতরে দুইটি, বা জিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড, you লাদে, you লাদে, ওয়ালাম ইয়াকুল্লাহু, ও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টো পেশ হু, আপনি একালিফ টানবেন, কেননা খারা জবর খারা জবর উল্টো পেশ একালিফ টানতে হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়ালিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, অনেকে ভুল বলে হা বলে, আহা বলতে হবে, কেননা হাটা হচ্ছে হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়। আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, অনেকে ভুল বলে আহাদও বলে, আহাদও বলে, বলতে হবে আহাদে, আহাদে। আসুন ভুলগুলো আরেকবার দেখিয়ে দিই। এখানে কুল না বলে কুল বলতে হবে, এখানে ওয়াল্লা না বলে ওয়াল্লাহ বলতে হবে, এখানে আহাদও না বলে আহাদে বলতে হবে, এখানে আল্লাহ না বলে আল্লাহ বলতে হবে, সমাদও না বলে সমাদে বলতে হবে, লিদো না বলে লিদে বলতে হবে, এখানে আহাদও না বলে আহাদে বলতে হবে। অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকটি ইউটিউব অনেকের কাছে ছড়িয়ে দিবে, যার ফলে অনেকেই শিখতে পারবে এবং আপনার সওয়াব লাভ হবে। আজ এ পর্যন্তই, সামনে সূরা লাহাফটি আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।